হাই বন্ধুরা, আজকে এসেছি সিরাজগঞ্জ জেলার ঐতিহ্যবাহী যমুনা নদীর তীরে এবং অনেকেই চায়নাবাঁধ নামে চেনে এবং এটা চায়নাবাঁধ নামে পরিচিত। তো আজকে তোমাদের দেখাবো এখানে কি কি পাওয়া যায় এবং কি কি দেখতে পাবা এবং কিভাবে আসবা। তো প্রথমত এখানকার দৃশ্যগুলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখো, এটা হচ্ছে বালুর স্তূপ, অনেক বড় বড় পাহাড়ের মতো দাঁড়িয়ে আছে, চারিপাশে সবুজ, মাঝখানে বড় বড় বালুর স্তূপ, একদম মনে হবে যে মরুভূমির মতো। মানে অনেক সুন্দর একটা জায়গা, না আসলে তোমরা বুঝতেই পারবা না যে এখানে এত সুন্দর একটা পর্যটন কেন্দ্র হয়ে আছে। তো যারা এই সিরাজগঞ্জ চায়নাবাঁধে আসতে চাও তারা অবশ্য অবশ্যই সিরাজগঞ্জ শহর থেকে যে কোনো রিক্সা কিংবা কাউকে জিজ্ঞেস করলেই কিন্তু তোমাকে দেখিয়ে দিবে। তো এখান থেকে কিন্তু বেশি সময় লাগবে না। তো এখানে অনেক কিছু আছে দেখার মতো, পাশে পাশে অনেক দোকান আছে, তারপরে হচ্ছে ওখানে বালুর স্তূপ রয়েছে, তারপরে এখানে অনেক পর্যটন লোক কিন্তু এখানে ঘুরতে আসে। তো এখানে দেখতেই পাইতেছো অনেক সুন্দর একটা জায়গা। তো এখানে কিন্তু বড় বড় কালো পাথরও কিন্তু এখানে রয়েছে, যেগুলো অনেক ভারী এবং শক্ত। তো এটা দেখে মনে হচ্ছে যে একটা পাহাড়। আমি কিন্তু এখানে প্রায় প্রায় ঘুরতে আসি, অনেক সুন্দর লাগে। বিশেষ করে বিকাল টাইমে কিন্তু এখানকার মজাটা বেশি উপভোগ করা যায়। তো বন্ধুরা, তোমরা সবাই অবশ্যই অবশ্যই সিরাজগঞ্জে আসবা, আসলে পরে কিন্তু চায়নাবাঁধে অবশ্যই ঘুরতে আসবা। এখানে আসলে পরে মনটা কিন্তু একদম ফ্রেশ হয়ে যাবে, ঠান্ডা বাতাস। এখানে কিছু বাচ্চারা খেলাধুলা করছে, তারা হচ্ছে এখানকার স্থানীয় পোলাপান। এগুলো বড় বড় পাথর রাখা হয়েছে এখানে, যেগুলো দিয়ে কিন্তু বাঁধ রক্ষা করা হয়, যেন মানে মাটিগুলো ভেঙে ভেঙে না পড়ে যায়, সেজন্য এখানে রাখা হয়েছে। তারপরে যখন বর্ষা মাসে তোমাদের দেখার চেষ্টা করবো, এটা হচ্ছে পদ্মা সরি যমুনা নদীর সাথে যে রেলের সংযোগ হচ্ছে সেটা রেলের সাথে কিন্তু অলরেডি প্রায় শেষের মধ্যে। তো এখানে আসলে সবই দেখতে পাবা। এখানে আমাদের অনেক পর্যটন লোক এখানে আসে। তো আসলে এটা এমন একটা সুন্দর একটা জায়গা যে একদম মানে যেদিকে যেদিকে তাকাইবে শুধু মানে সবুজ আর পানি। এখানে বা নদীতে বড় বড় নৌকা এবং বড় বড় মাছ, ছোট ছোট মাছ সবকিছু কিন্তু এখানে পাওয়া যায়।
তো এখানে আসা সবার জন্য কিন্তু দাওয়াত রইল, সবাই কিন্তু এখানে অবশ্যই অবশ্যই আসবে। তাই আমি তোমাদেরকে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করতেছি। আমি এখন আছি একদম চায়নাবাঁধের শেষ প্রান্তে। এখানে কিন্তু বাতাস উন্মুক্ত, সবকিছু একদম ফ্রেশ, যেদিকে তাকাবা মন ভরে যাবে। সবুজ পানি, আকাশটা নীল। এখন আমি তো ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করছি, তোমাদের দেখার চেষ্টা করছি। এখানে কিন্তু রাস্তার দুই পাশে অনেক সুন্দর বসে থাকার ব্যবস্থা করা আছে এবং গাড়ি পার্কিং করার জায়গা রয়েছে। ডান পাশে দেখতে পাইতেছো নদী, এখানে কিন্তু অনেকেই ঘুরতে আসে। জায়গাটা আসলে এক কথায় অসাধারণ, না আসলে বুঝতেই পারবা না। তো আমরা আর একটু সামনের দিকে যাচ্ছি, এখানে দেখতে পাইতেছো একটু পর পরই কিন্তু বেঞ্চ বানানো হয়েছে রেস্ট নেওয়ার জন্য। তো আমি এখন এখান থেকে বের হচ্ছি। তোমরা যদি কখনো সময় পাও অবশ্যই অবশ্যই আমাদের সিরাজগঞ্জ চায়নাবাঁধ চলে আসবে। আমি গেট গেটটা পার হয়ে আসলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক শুভকামনা, ভালো থাকবেন।